তরুণ প্রজন্মের কাছে গীতা, বেদ, উপনিষদ কেনা এবং পড়ার ঝোঁক বাড়ছে দেখা গেল মুর্শিদাবাদ জেলা বইমেলায়। গীতা প্রেস, রামকৃষ্ণ মিশনের স্টল এবং এই ধরনের অন্য বইয়ের স্টলে পাঠকদের ভিড়। এর মধ্যে তরুণ প্রজন্মের উপস্থিতি লক্ষণীয়।
প্রবোধনী সত্তর টাকা মোটে দাম।
আলহামদুলিল্লাহ, ভালোই লাগলো। কেন যেটা আমাদের প্রত্যেকেরই পড়ার প্রয়োজন আছে। শুধু কোরআন নয়, আমাদের কোরআন শুধু কোরআন পড়তে হবে, তার সঙ্গে গীতা, মহাভারত, বাইবেল সব কিছু আমাদের পড়ার দরকার।
এইগুলো হচ্ছে আমাদের যে পুরনো সংস্কৃতি, আমরা সে ভুলে যাওয়ার জন্য মানে ভুলে যেতে চলেছি, সেইগুলো যাতে আমরা আবার নতুনভাবে দেখি বা জানি, সেই জন্য আমার এগুলো কেনা।
বিক্রেতারাও জানালেন, সব ধর্মের মানুষই গীতা, বেদ, উপনিষদ এবং পুরাণ কিনছেন।
আমি মনে করি যে আমি যেহেতু গীতা প্রেসের বই বিক্রেতা, সেহেতু গীতা বইটা কিন্তু আমাদের মহাকাব্য মহাভারতের একটা অংশ, এবং আমাদের মহাকাব্য যেহেতু দুটো, সেহেতু কিন্তু গীতা স্বাভাবিকভাবে কোনো ধর্মগ্রন্থ নয়। ভারতবর্ষের আপামর সমস্ত ধর্ম, সমস্ত জাতির মানুষের এই বই পড়ার অধিকার আছে এবং এই বই পড়ে বলে আমি আমার জীবনে বই বিক্রেতা হিসেবে দেখে আসছি।